Good morning everyone, কি খবর সবার? আজকে শনিবার আর একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। বেরোচ্ছি, বুঝতেই পারছো, সকালবেলা আমি আর প্রিয়াঙ্কা বেরোচ্ছি। আমাদের কলকাতা যাওয়ার ডেট ক্রমশ এগিয়ে এসছে। উঠে এসে কলকাতা যাওয়ার ডেট ক্রমশ এগিয়ে আসছে এবং এই উইকেন্ডগুলোতে এখন যা কাজকর্ম হবে মোটামুটি সব ওই সবের প্রস্তুতির জন্যই। আগের ব্লগে তোমরা যেমন দেখলে যে আমাদের বরফি সর্টেড, বাকি প্রিয়াঙ্কা মানে ওয়ার্ক ইন প্রোগ্রেস, ও টেলারিংয়ের দোকানে প্রচুর জিনিসপত্র আছে, সেগুলোকে আনা নেওয়া করতে হবে। আজকে সেইখানেই যাচ্ছি প্রথমে আপাতত, আর তারপরে আরও অনেক কাজকর্ম আছে। আমি আপাতত অনলাইনে খানিকটা শপিং করছি, বাকিটা কলকাতায় গিয়ে ফিজিক্যালি পাঞ্জাবি টাঞ্জাবি কিনবো।
হুম।
বরফি মোটামুটি তো হয়ে গেছে সর্টেড, ওর খুব একটা নতুন কিছু লাগবে না। তো আপাতত ব্রেকফাস্ট।
নতুন আছে, ওর নতুনও আছে, পুরোনো আছে, যেগুলো হয়তো একবার পরেছে, মানে এইরকম জামা কাপড় আছে। আর পাঞ্জাবি তো সেরকম খুব একটা পরা হয় না, সেই কারণে বিয়ে বাড়ি বলে ওগুলোই পরাবো, দেখা যাক। প্লাস প্রচুর নতুন জামা, সেগুলো সব আমি ভরে নিয়েছি, মানে নতুন টি শার্ট, নতুন শার্ট, নতুন স্যুট, সব কিছু, সবই নতুন ওর প্রায়,
হ্যাঁ, রাখা ছিল এগুলো যেন। আর মানে বিয়ে বাড়ি না থাকলে ওইগুলো তো ছোটো হয়ে যেত আর পরতেও পারতো না, মানে এরকম। কেননা ওই স্যুট পরে কোথায় বার করবো আমরা, ডিনারে যাচ্ছি এই করছি, বড্ড বড় জোর বার্থডে পার্টি ফার্টি হয়, বাট ওই আর কি।
সেটাও খুব কম।
হ্যাঁ, তো আপাতত বেরোই এবং সঙ্গে থাকো। আর একটা কি বলতে চাচ্ছিলাম ভুলে গেলাম, যাই হোক। হ্যাঁ, ব্রেকফাস্ট করে আমরা সকাল সকাল বেরিয়ে মাছ আনতে যাওয়ার ছিল, কিন্তু মাছ আনতে যাওয়া হলো না। বাড়িতে আমাদের ওয়াটার পিউরিফায়ারটা একটু গোলমাল করছে, তো তাই জন্য ওখান থেকে লোক এসেছিলো, তো কাজটা করিয়ে, কাজ করাইনি, জাস্ট এসে কনসাল্ট করে দিয়ে চলে গেল। আমরা রিপ্লেস করাবো পিউরিফায়ারটা, তো সেটা হবে। তো এবার বেরোচ্ছি, কাজকর্ম করে এসে ফিরে বাড়িতে লাঞ্চটা করবো, সেটাই হচ্ছে ব্যাপার। তারপর আবার তো বেলা যেমন বেরোবো এবার, মানে স্যাটারডে সানডে দুদিনই প্রিয়াঙ্কার ছুটি, তো একদম ওই বলে না ফুল ওয়াসুলি করতে হবে উইকেন্ডে, সেরকমই ব্যাপার আর কি।
বিকেলেও কাজ আছে আমাদের, শপিং আছে বিকেলেও, গিফট তো কিনতে হবে, বিয়ে বাড়ি যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, গিফট কিনতে হবে।
গিফট কিনতে হবে, সেটার জন্যই সন্ধেবেলা সেই কাজটা সারবো ভেবেছি।
মেয়েটির গায়ে বেশ জ্বর, প্রায় 103। হঠাৎ কোনো ভয়ের কারণ আছে বলে মনে তো হলো। স্বামী আছাড় খেয়ে পড়ে গেলেন খাটের পাশে।
এই তামান্না বুটিক এসে গেছি প্রিয়াঙ্কার, আপাতত গাড়িতে বসে আছি, ও ভেতরে গেছে। আজকে বেশিক্ষণের কাজ নেই, আজকে কয়েকটা জিনিস নেবে, আবার আগামীকালও আসতে হবে এখানে, একদম ব্যাক টু ব্যাক।
আমাদের এই দিকের মহাদেবপুরার অপোজিট পাড়ের কাজ শেষ হয়ে গেছে, এবার যাচ্ছি মহাদেবপুরের পুরোনো পাড়ায়। যাবো একটা ওই কাপড়ের দোকানে, মানে মেটেরিয়াল যেখানে পাওয়া যায় সেখানে। আমার একটা শাড়ি যেটা তোমার অর্গানজা এবং সেটার ব্লাউজ পিস যেটা ওরা ওখান থেকে বানিয়ে দিয়েছে, সেটার ভেতরের অস্ত্রটা না একটু ডিসকালার হয়েছে, অন্য কালার। আর আমার একদম এত খুঁতখুঁতে আমি, আমার পোষাচ্ছে না। আমার নয় সেম কালার চাই, আর যদি আমি কন্ট্রাস্টই করাই আমি ডার্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করাবো। যাই হোক, এইসব বলে উনি পাননি, অনেক খুঁজেছেন, এবার আমি যাচ্ছি খুঁজতে। হোপফুলি আমি পেয়ে যাবো, হোপফুলি। দেখা যাক কি হয়। চলো, আমার কাজ শেষ, যাচ্ছি বাড়ির দিকে। না বাড়ির দিকে না, যাচ্ছি মাছের বাজারের দিকে। কালকে দিদির যাওয়া, মানে দিদি কালকে বাড়ি যাচ্ছে, আর 2 সপ্তাহের জন্য দিদি ওখানে যাবে, তারপর 2 সপ্তাহ পর আমরা কলকাতায় গেলে দিদি আমাদের ওখানে কলকাতায় পৌঁছে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আমরা পুরো প্ল্যান করে নিয়েছি ব্যাপারটা। তোমাদেরকে প্ল্যানিংটা জানিয়েছি কিনা জানি না, জানিয়েছো কি জানাওনি?
সেরমভাবে ডিটেলসে কথা হয়নি।
হ্যাঁ, সেরমভাবে ডিসাইড করা, মানে সেরমভাবে তোমাদেরকে জানানো হয়নি, বাট ওই এখনই বলছি। যাই হোক, এরকম একটা প্ল্যানিং হয়ে আছে। তো কালকে দিদির যাওয়া, কালকে দিদি ট্রেনে যাচ্ছে, ফিরবে আমাদের সাথে দিদি ফ্লাইটে। দিদির প্রথম ফ্লাইট, দিদি খুব এক্সাইটেড মানে ফেরার সময়টা নিয়ে। যাই হোক, তো এখন যাচ্ছি মাছের বাজারে, মাছ তুলবো, তুলে তারপর বাড়ি যাব। মোটামুটি পেয়ে গেছি, ওটার অনুযায়ী একটা পিস, স্যাটিনের পিস পেয়ে গেছি। তো সেটাই গিয়ে কালকে গিয়ে আবার তামান্না বুটিকে দিয়ে দেবো, বলবো ওটা বানিয়ে এক সপ্তাহের মধ্যে আমাকে ওটা করে দিতে, মানে যে কোনো একটা দিন আর কি রানা তুলে নেবে, বা নেক্সট উইক স্যাটারডে বা সানডে আমি গিয়ে তুলে নেবো। একটাই আছে। আর যেগুলো বড় হাতা ব্লাউজ, মানে এলবোস এর, যেটাকে এখনকার দিনে সবাই বলে গ্লাস হাতা, তো যাই হোক সেই সব ব্লাউজগুলোর আমার আরেকটুখানি সেলাই করতে হবে। আজকে গিয়ে পরে দেখলাম, বললো না হাফ ইঞ্চি কম লাগছে, তার মানে হাফ ইঞ্চি রোগা হয়েছি, ভালো হয়েছে একদিক দিয়ে।
প্রিয়াঙ্কার ইঞ্চিগুলো আমি পেয়ে যাচ্ছি, প্রিয়াঙ্কা ছাড়ছে আমার গায়ে এসে লাগছে,
না না না, বলে আমি ছাড়ছি ওর গায়ে লাগছে।
আর আমার একটা একটা করে পাঞ্জাবি ছোট হয়ে যাচ্ছে।
আমি কত পুরোনো পুরোনো ব্লাউজগুলো বার করে করে পরছি, আমার কি ভালো লাগছে। যাই হোক, তো ওটাই ও দিয়ে এসেছি, ও ওটা করে রেখে দেবে, দাদা করে রেখে দেবেন, কালকে গিয়ে নিয়ে নেবো। আর কালকে এই শাড়ির ব্লাউজটাও গিয়ে দিয়ে দেবো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেবো আমি। যাই হোক, সবগুলো একসাথে পেয়ে যাই হাতে, দেন তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে যাচ্ছি আমি কলকাতায়, মানে সেট করে করে, উইথ জুয়েলারি ডেফিনেটলি।
এবার আমরা ফিরবো যখন, তখন আমাদের সাথে বাবা মা আসছে না, মানে প্রিয়াঙ্কার বাবা মা আসছে না, আর আমার বাবা মা মনে হয় না এত তাড়াতাড়ি ফেরত আসবে।
সামনের গাড়িটা একটু দুষ্টুমি করছে। হ্যাঁ, তো আমার বাবা মা এত তাড়াতাড়ি আসবে বলে মনে হয় না, দীর্ঘ 5 মাস থেকে গেছে, এখন 5 বছর আসবে।
কি যাতা কথা, মানে দীর্ঘ 5 বছর আসবে কিনা তার নেই। না না, বলবো গিয়ে ডেফিনেটলি, যদি আসে হ্যাঁ বলে তাহলে আবার নিয়ে চলেও আসতে পারি, কোনো ঠিক নেই। এলে ভালো হয়, এটাই আর কি। দিদির কাছে বরফি থাকে, বরফি থাকার জন্য না, মানে বাড়ি থেকে বড়রা থাকলে একটা কি বলবো টেনশন কম থাকে, এই আর কি। ফুলের বাজার, কত মালা, হাফ ছেড়ে চলে এসেছি আমরা বক বক করতে করতে, আর বাকিটা দেখে নাও, ভর্তি ফুল, ভর্তি ফুল, চলছে চলছে, দেখ বস্তা বস্তা ফুল, আগেও আছে। তারপরে কম্বলের দোকান, এগুলো সব কম্বল বিক্রি করে, রোজই থাকে, গালিচা কম্বল সব, মানে কার্পেট, সুন্দর সুন্দর গালিচা, সত্যি খুব সুন্দর দেখতে দেখো।
হুম, সব রকমেরই আছে, বেসিকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, বেসিক ভালো, মানে এক্সট্রা অর্ডিনারি সব রকমই আছে, ভর্তি ভর্তি। এই শেষ হচ্ছে মার্কেট। এটা হচ্ছে এক্স্যাক্টলি কেআরপুরম মার্কেটের আগে, জাস্ট আগেই, আর সার্ভিস রোডে আসতে হবে যদি তোমরা এইসব জিনিসপত্র চাও, মানে ফুলমালা চাও, কেআরপুরমের আশেপাশে থাকো, মাধবপুরা থাকো, এমন জায়গা থাকো যেটা থেকে এইটা অ্যাক্সেস করা যায় এই জায়গাটা, তাহলে তোমরা এসে এখান থেকে কিনতে পারো। মালা টালা সস্তায় পাওয়া যায়, তুমি বললে ওরা বানিয়ে দেবে, এরকমও আছে। মানে একটু তোমায় দাঁড়িয়ে থাকতে হবে, সময় দিতে হবে। হ্যাঁ, যদি সেটা তুমি বাল্কে নাও, অনেকগুলো নাও, তাহলে ডেফিনেটলি ওরা বানিয়ে দেবে, আদারওয়াইজ ওদের যেটা থাকে রেডি সেটাই। আরও আছে দেখো জিনিস, সফট টয়েস, প্লাস্টিকের চেয়ার, টুল সব পাওয়া যায়। এখানে আরও দোকান ভর্তি ভর্তি, এই যে আরও দোকান, প্রত্যেক দিন বসে, প্রত্যেক দিন। এই দোকানগুলো শেষ হলেই এই যে সামনেই কেয়ার মার্কেট পড়বে, হোলসেল মার্কেট, সব জিনিসপত্র পাওয়া যায়। এদিকে শাড়ি, গয়না প্রচুর অনেক কিছু পাওয়া যায় এদিকটা পুরোটাই। আর এদিক থেকে ঠিক অপোজিট সাইডে এদিকে হচ্ছে তোমার যাবতীয় জিনিস, মানে কি পাওয়া যায় না এখানে, সবই পাওয়া যায়। আর অ্যাকচুয়াল কেয়ার মার্কেট মানে সবজি মার্কেট, সব জিনিসপত্র, ওইগুলোর মার্কেটটা হচ্ছে একদম ওইদিকে, এই যে এই পারে, ঠিক ডান দিকে কাঁচা বাজার।
হুম, কাঁচা বাজার যাকে বলা হয়।
হ্যাঁ, আর লরি দাঁড়িয়ে থাকে রাত্রেবেলা, সব জিনিসপত্র আসে, ফল মূল সব কিছু।
না ফলমূল ছেড়ে দাও, ইভেন কি বলে ওগুলোকে, ভুজিয়া, তারপর চানাচুর, সেগুলোর মানে বস্তা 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 জিনিস আছে এখান থেকে, মানে এখান থেকে লোক হোলসেলে কিনে নিয়ে গিয়ে দোকানে বিক্রি করে। তো এখানে আশেপাশে প্রচুর এরকম দোকান আছে, মানে পুরো মার্কেট এরিয়াটা। আর এই মার্কেট এরিয়াটা শেষ হলেই হচ্ছে বাটারলি সিগন্যাল, আর ওখান থেকে ডান দিক গেলেই আমাদের বাড়ি, মানে আমরা এখন যেখানে থাকি।
বাড়ি এসে গেছি আমরা। আজকে মাছ আনতে গেলাম না, কারণ ট্রাফিকটা বড্ড বেড়েছে, একদম শনিবার দুপুর তো ম্যাক্সিমাম ট্রাফিক। তো আজকে যেতে গিয়ে আটকাতাম, ফিরতে গিয়ে তো প্রচণ্ড আটকাতাম। তো চলে এসেছি, কালকে যাবো। কালকে দিদিকে স্টেশনে ছেড়ে দিয়ে আসার সময় ভাবছি চলে যাবো মাছ আনতে। মিনওয়াইল দিদির টিকিটটা প্রিন্ট আউট নিয়ে নিলাম। দিদি তো ওই ফোনগুলোকে আজকাল নাকি ডাম্প ফোন বলে, এইগুলো স্মার্টফোন, আর যেগুলো কিপ্যাড ওগুলোকে বলে ডাম্প ফোন। তো দিদির সেই রকম ফোন, সেইখানে সফট কপি তো পাঠাতে পারবো না, তাই জন্য প্রিন্ট আউট। হচ্ছে কার চম্মা পড়েছো তুমি?
এটাই তো পড়েছিল আগে। মাম্মামের বলে দে। আর মাম্মাম, মাম্মাম, hello, say hello, hi বলে দে, বল হাই, হাই বাবাকে বলে দে, বল হাই।
ও মা, hello, hi Barfi, হাই বরফি।
এটা চশমা কিনে দেবো, পড়বি? এটা চশমা কিনে দেবো। হ্যাঁ দিদুকে গিয়ে দেখিয়ে আসি, চল। দিদু একটু এদিকে তাকাও। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, আমি পরিয়ে দিচ্ছি তো, ছেড়ে দাও। আচ্ছা ওপরে নয়, না মাথায়, মাথায়, মাথায় রাখো, মাথায়।
একজন গন্ধ শুকছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকু ছোট্ট একটা জানিস বরফি, এই দেখ ও বরফি শোনো, এটুকু ছোট্ট একটা, ছোট্ট একটা ডগি। এই দেখো ভিডিও দেখাই তোমাকে, তুমি তোমার খুব ভালো লাগে এসব। এই দেখো, এই দেখো, এই দেখো ডগি ভিডিও।
এই আমরা দেখি, আমরা দেখি
এই দেখ, এই দেখ, এইদিকে তাকা, এই দেখ, এই দেখ, আদর করেছি আজকে। এই দেখি, দেখি, দেখ, ছোট্ট ছোট্ট কি মিষ্টি, দেখেছো? এই দেখো শুয়ে পড়েছে, দেখো না, এই দেখো, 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 আদর খাচ্ছে, আদর খাচ্ছে। হাত ধরে কি কাণ্ড করছে আমার,
আরেকজন গন্ধ শুকে নিচ্ছে ওখান থেকে।
দেখো না পাগল হয়ে গেছে আরেকজন। হ্যাঁ এই যে আমার হাতে, আমার হাতে গন্ধ, হাতে গন্ধ, হাতে এনে শোক শোক শোক। হ্যাঁ এই দেখো, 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 সে শুকছে দেখো। আমি এটা ইনস্টাগ্রামে পোস্ট করেছি, এনিওয়েজ যারা যারা আমার ইনস্টাতে আছো তারা তারা দেখে নিও, স্টোরি হ্যাজ বিন পোস্টেড।
মাছ আনা হয়নি আজকে। আমাদের লাঞ্চে ডিমের ডালনা, আলু দিয়ে ডিমের ডালনা। আর কি আছে মা?
মাছের ডিমের বড়া ভাজা, ডাল।
এই দেখো আমার হাতটাকে ধরেছে, দেখো আমার হাত থেকে কামড়ে ধরেছে, আস্তে করে, হ্যাঁ আস্তে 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 আস্তে, যেতে দেবে না আমাকে।
আরে বাবা,
আচ্ছা আমি চলে যাই, তুই দাঁড়া, আমি চলে যাচ্ছি। আবার ডেকে নিয়েছি তো আমি সঙ্গে সঙ্গে চলে গেল ল্যাজটা নাড়াতে নাড়াতে।
ভাগ্যিস মাছ আনতে যাইনি, প্রচণ্ড খিদে পেয়েছিল। বসে খাওয়া হয়ে গেছে, প্লেট খালি এখন দেখছো তোমরা। এবার ভিডিও এডিট করবো, একটা ভিডিও পেন্ডিং আছে লাস্ট উইকে, সেটা করতে করতে বরফি ঘুমোতে যাচ্ছে মনে হচ্ছে, যতদূর মনে হচ্ছে যাচ্ছে না।
যাচ্ছে না, খেলছে, ঘুমাবে না, ঘুমাতে বলছে, ও বলছে no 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 no.
যে সবাই বাড়িতে আছে, ওরাও ঘুমানোর মুড নেই।
একদম উঠবে না।
আমাদের বেরোনোর আছে ওই বেলা, অনেক কিছু কাজ আছে, গিফট কেনার আছে আর স্টারে যাওয়ার আছে, সবজি কিনতে হবে আমাদের।
ও
7টা 8টা বাজতে 15, ও মাই গড, কত রাত্রি হয়ে গেল আমাদের বেরোতে বেরোতে। ঘুমিয়ে পড়েছিলাম, বিশাল ঘুমিয়ে পড়েছিলাম। আমি, প্রিয়াঙ্কা এবং বরফি তিনজনে ঘুমিয়ে উঠেছি মোটামুটি 6:30টায়। উঠে এখন রেডি হয়ে বরফিকে সন্ধ্যাবেলা খাবার খাইয়ে বেরোতে বেরোতে যতটা টাইম লাগে, সবাই বেরিয়ে গেছে নিচে, আমরা এই নামবো এবার। আপাতত গিয়ে ভাবছি গিফটটা একটু <coughs> দেখি আগে, মানে আমাদের বিয়ে বাড়ির গিফট, কলকাতা যাচ্ছি তার জন্য। এখন থেকে দেখে রাখি, পছন্দ হলে নিয়েও নেবো হয়তো।
না না, নিয়ে নেবো, পছন্দ দেখে রাখি আবার কি, কোনো সিন নেই দেখে রাখার, আর টাইম নাই।
এই গিয়ার ঠেলে দিচ্ছে এসে আমার।
নো গিয়ার ঠেলো না, গিয়ার ঠেলো না বাবা, ওটাই বলতে চাইছে।
না, I D I T A.
আরে টিএ নাকি? কোথায় যাচ্ছি আমরা? বলো মিয়া। কোথায় যাচ্ছি আমরা বলে দাও। সে বলো মিয়া। সে
Mamma Mia.
চলো যাই। বলছে পিছনে সবাই আছে, বসে পড়েছে সবাই, চলো যাই। অনেক দেরি হয়েছে, দোকান না বন্ধ হয়ে যায়।
এই কেআরপুরমে যে মিয়াটা আছে এখানেই আসলাম, এটাই বাড়ির সব থেকে কাছে আমাদের। পছন্দ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, তুমি আয়না দিয়ে নিচ্ছ। বাড়ি গিয়ে দেখাবো কি নিচ্ছি। অনেক কিছু দেখেছি, ইয়াররিংস, পেন্ডেন্ট। কি বলতো, সোনার দামটা তো বেড়েছে, তো ভয় লাগছে।
এটা আগে থেকে দেখিয়ে দেবে, আগে থেকে দেখিয়ে দেবে।
হ্যাঁ দেখিয়ে দেবো না, সে না বিয়ের দিন দেখাবো কোনটা কাকে দিচ্ছি সেটা
দেখ, হ্যাঁ সেটা অবশ্য ঠিক।
Thank you, thank you so much.
Thank you so much.
চল, এই যে দুটো ব্যাগ দুজনের।
আমরা মিয়ার পাশে গোল্ডেন বেকারিতে এসেছি, একটু খাওয়া দাওয়া সারছি। এগ পাফ খাচ্ছি একটু, আর চা বলেছি। বরফি খাচ্ছে, সাদা cake, Foam cake.
Foam cake.
আমরা স্টারে এসে গেছি। কি হলো, কি হলো, এসো।
পা ঢোকাও, ঢোকাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, এই পাটা ঢুকিয়ে দাও।
পেটু বেরিয়ে গেছে, পেটু।
সে নামিয়ে দিচ্ছে পেছনে, ঠিক আছে? I okay?
Very good.
I okay? Fine.
হাওয়া দিচ্ছে ঠান্ডা।
ঢুকে গেলেই আসবে।
শসা 20 টাকা কেজি।
আতা 69, ভেন্ডি 32 টাকা,
একটা সামনের পাশে
বিনস 69,
একটু কারি পাতা নাও তো, কারি পাতা, কারি পাতা নিয়ে নাও।
ধনে পাতা 10 টাকা, কারি পাতা 5 টাকা।
হ্যাঁ ফ্রেশ না, হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওইটাই ওইটাই ওইটাই।
হ্যাঁ এটা ফ্রেশ, এটা পরিষ্কার না, এটা পরিষ্কার না,
আর আরে একটা এ নিয়ে নাও, কাবুলি পরিষ্কারই আছে ওটা।
দেখো একটা। হ্যাঁ ফ্রেশ জিনিস নিচে থাকে। লেবু 3 টাকা, আমরা লুটে নিচ্ছি লেবু এখানে। আর মোচা 19 টাকা। এই তো, এই তো
10টা এখানে।
10টা। কটা আছে এখানে? 4। ও দিয়ে দাও, 20টা হয়ে গেল। কাঁচা পেঁপে 32 টাকা, এটাই ভালো। আমাদের সবজি মোটামুটি লোড হয়ে গেছে এখানে।
চলো মাছ নেবো,
চলো মাছ দেখবো আমরা স্টারে আজকে।
চলো।
মাছ নয় মাটন নিলাম এখান থেকে। চলো আমাদের বাজার ডান, একদম মাসকাবারি সবজির বাজার মিক্স হয়ে গেছে আজ আমাদের। চলো গাড়ির জন্য এই পিউরিফায়ারটা নিলাম, এয়ার পিউরিফায়ার, কপ্পুর এটা। চলে এসো। তুমি কি পেছনে বসবে না?
না না বসেছিল, দাঁড়াও দাঁড়াও এখানেই থাকো।
এবার ফের বাড়ি যাই,
বাড়ি যাই এবার? হুম বাড়ি যাই?
এবার বাড়ি যাবে,
কি বলছে বাবা, কি বলছে? এদিকে তাকো, বাড়ি যাবে?
বাড়ি যাবে, এবার বাড়ি যাবে।
ইয়েস যাবে? ইয়েস বলে না, নাহলে বাবা যাবে না, শিগগির বলবেন। নো, আগে বলো ইয়েস। হ্যাঁ যাবে।
চলো তাহলে
Let's go, let's go home, let's go home, let's go. চল।
ডিনার বানানো হচ্ছে। এটা হচ্ছে এখানে কি হচ্ছে আজকে আমাদের ডিনারে?
আজকে আমাদের হচ্ছে ghee rice and pepper mutton.
Ghee rice.
হ্যাঁ ঘি রাইস তো মানে পেপার মাটনের সাথে কি যাবে, ভাতটা চাপালেই ঘি রাইস তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে। অল্প একটু পেঁয়াজ আর গাজর।
এখানে মাটন অলরেডি সেদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে তো? হ্যাঁ, গ্যাস বন্ধ।
হ্যাঁ গ্যাস বন্ধ করে রেখে দিয়েছি যতক্ষণ না এটা হচ্ছে।
মশলাটা তৈরি হচ্ছে। South Indian style pepper mutton.
এই জন্য কারি পাতা, এই জন্য সবুজ সবুজ কারি পাতা দেখা যাচ্ছে।
Yes, একদম ফ্রেশ কারি পাতা নিয়ে এসে সোজা করায়।
না ধুয়ে
<laughs> Of course.
ধুয়ে কারি পাতা।
Pepper mutton fry ready. দারুণ হয়েছে দেখতে, দারুণ হয়েছে।
কালারটা কেমন আছে?
আর ভাত হচ্ছে এখানে, গন্ধে আর টেকা যাচ্ছে না।
এবার হচ্ছে ঘি রাইস, ঘি ভাত।
ঘি ভাত, ঘি ভাতে পেঁয়াজও পড়ে এখানে, সাউথ ইন্ডিয়ান ডিশ, পেঁয়াজ আর গাজর পড়বে।
চলো ফাইনালি খেতে বসছি। এখানে মাটন আর ঘি রাইস দুটোই রেডি। বলো দিদি,
ডাক দিদিকে ডাক।
কাল সকালে আমি ঘুমোবো তুমি যখন যাবে।
আমি নয়, ওইখানে আছে মালতী, এদিকে এসো।
টাটা করতে এসছে একজন। দিদি দিদি টাটা করে দাও, যা টাটা করে দাও।
ওই দিদি, ওই দিদি এসছে। ও দিদুনকে টাটা করছে রে।
দিদিকে বল রে,
চল ঘরে চল,
করেছে করেছে। Good night,
বলে দে গুড নাইট বলে দে।
গুড নাইট করে দাও। ওটা আবার কি?
good night.
Directly তোমার হাত দিকে তোমাকে ঠেলে ঠেলে না নামাতে পারে, আগে থেকে দিয়ে দিচ্ছে।
কি হবে এটা? কি হবে? কি হবে এটা?
হচ্ছে আমাদের রাতের নেশা,
বলে দে, বলে দে, বল মিল্ক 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 বলে দে, দাদাকে বলে
সিরাজ, এটা কি হবে? কি হবে?
রাতের নেশা।
দে।
কি এটা কি হবে?
কি করবো আমি এটা?
জল খাবে? কি জল খাবে?
কিছুতে হাত দিস না, বসবি ওখানে।
খাবে?
জল খাবে?
না না বলছে না না।
আমাকে ঠেলছে।
কি খাবে?
এটা নিয়ে কি করবো? রেখে দিলাম।
যা রেখে দিল বাবা, বাবা রেখে দিল, বাবা রেখে দিল তো, টেনে তুলে দিচ্ছে।
খোঁচা মেরে মেরে তুলে দেয়।
কি করবে বাবা, কি করবে তুলে দিয়ে? ওই বাবা কি করবে উঠে? কি করবে বাবা উঠে? হাসছে দেখো না। কি রে ওই মাংকি, বাবা কি করবে? শুয়ে পড়েছে এখানে, শুয়ে পড়েছে। কি কি শুয়ে পড়েছে।
বালিশ নিয়ে নাও নিজের।
নিজের বালিশ নে। তোর বালিশ কোথায়? বালিশ কোথায় তোর? তোর বালিশ কোথায়? নে নে বালিশ নে। কোথায় তোর বালিশ? বার কর, বার কর বালিশ, বার কর। কোথায়? এটা তোর বালিশ? এখানে সব কটা বালিশ এখানে আছে। আমি সব কটা বালিশ এখানে আছে। কি দুষ্টুমি করছে। বাবা কি করছে এখানে? হ্যাঁ কি করছে বাবা ওখানে? যা গিয়ে বল কি করছে বাবা, কি করছে বাবা? বলে দে, বলে দে, বল গিমি গিমি করে আয়, যা। Gimme gimme gimme, go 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 go. বাবা দিচ্ছে না, যা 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 যা, যা গিয়ে বল গিমি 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 গিমি।
গেছে। গেমে গেমে গেমে।
তোর বালিশ জায়গা আছে তো?
না, বালিশ এখানের জায়গায় নেই, আমার কাছে এসে লাফাচ্ছে। রাত্রির হয়ে গেছে।
এসো এসো।
বরফি দুধ খেয়াও, এসে ঘুমো, এসো।
ওখানে ইয়ে পেয়েছে, বাবল ইয়ে।
ওই দেখো আবার কিছু একটা হাতে পেয়েছে। ও বাবল র্যাপটা পেয়েছে, আমি রেখেছি, ওর জন্যই রেখেছি।
খাবি না তো?
এই যে milk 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 milk, it's ready, it's ready, it's ready.
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।
এই এই কোথায় বালিশ? ওইখানে, ওইখানে বালিশ, ওইখানে বালিশ, ওইদিকে যা।
আচ্ছা ঠিক আছে, শো।
বিছানাটা কি যাতা করে দিল। এই ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, খেয়ে না, দুধ খেয়ে না। গুড নাইট, বাই বলে দাও সবাইকে, বাই বলে দাও, বলো বাই, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
এদিকে এদিকে আমার দিকে তাকিয়ে টাটা করো, আমার দিকে তাকিয়ে টাটা করো। হ্যাঁ টাটা টাটা।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. Tata. মুখের উপর দরজা বন্ধ করছি, কিছু মনে করবেন না।